সম্পর্কের প্যাচ, রোমান্টিক প্লাস অ্যাকশন। লিখেছেন আয়াতুল মুনতাহা মিম। পর্ব 3। রাহাত মুনকে নিয়ে বাড়িতে চলে যায়। মুনের আর জানা হলো না রাহাত এত সকালে এখানে কি করছে। রাহাত, মা আমি বের হচ্ছি, আজকে ফিরতে দেরি হবে, ইউনিভার্সিটিতে ইম্পর্ট্যান্ট কাজ আছে। শাহিদা বেগম, না খেয়ে যাবি নাকি, নাস্তা করে যা বাবা। রাহাত, টেনশন করো না, ক্যান্টিনে খেয়ে নেব, এখন আসি। রাহাত বাইক স্টার্ট দিয়ে চলে যায়। তার গন্তব্য এখন Barishal university. Rahat honours fourth ইয়ারে পড়ছে। যাওয়ার পথে রাকিব আর হৃদয় রাহাতের সাথে যোগ হয়েছে। রাহাতের বাড়ি থেকে ভার্সিটি যেতে প্রায় 30 থেকে 40 মিনিট লাগে। রাহাত, রাকিব আর হৃদয় ভার্সিটির গেট দিয়ে এন্ট্রি নিল। সব মেয়েরা তো রাহাতের দিকে তাকিয়ে আছে। অবশ্য তাকিয়ে থাকলেও লাভ নেই, কারণ রাহাত তাদের দিকে ফিরেও তাকায় না। ইকবাল স্যার, আরে রাহাত, কী অবস্থা, কেমন আছো, দিনকাল কেমন যাচ্ছে? রাহাত, জি স্যার ভালো, আপনি কেমন আছেন? ইকবাল স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমার জন্য একটা গুড নিউজ আছে। রাকিব, স্যার সব গুড নিউজ কি আমাদের বসের জন্য? আমাদের তো কিছু গুড নিউজ দিতে পারেন। ইকবাল স্যার, তোমাদের জন্যও গুড নিউজ আসতে পারে, তবে তোমরা যদি রাহাত হাওলাদারকে টপকাতে পারো তখন। হৃদয়, সে গুড়ে বালি স্যার, আমাদের গুড নিউজ লাগবে না, আপনাকে ধন্যবাদ। ইকবাল স্যার, আচ্ছা ঠিক আছে, আমি এখন ক্লাসে যাচ্ছি। রাহাত, তুমি অফিস রুমে এসে স্যারের সাথে দেখা করো, কেমন? রাহাত, জি স্যার অবশ্যই। রাহাত, রাকিব আর হৃদয় ক্লাসরুমে চলে যায়। সেখানে উপস্থিত থাকে অধরা, অধরা মেহজাবিন। রাহাত ক্লাসে ঢুকে কারো দিকে না তাকিয়ে নিজের মতো করে বেঞ্চের সাথে হেলান দিয়ে প্যান্টের দু পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে রাকিব আর হৃদয়ের সাথে গুরুত্বপূর্ণ আলোচনা করছে। অধরা, ও হ্যালো মিস্টার, শুনছেন? হৃদয়, জি মিস, বলেন। অধরা, আপনাকে নয়, ওই যে ওনাকে, মানে ব্ল্যাক হুডি পরা যে, তাকে বলছে। রাহাত পাশ থেকে সবটাই শুনছে, তারপরও তাকানোর প্রয়োজন মনে করছে না। হৃদয়, এই যে মিস্টার, আপনাকে ডাকছে, ওই যে মিস সুন্দরী। রাহাত এবারও পেছনে ফিরে তাকালো না, বরং মেয়েটির উদ্দেশ্যে বলল, রাহাত, কারো ডাকে সাড়া দেওয়ার মানুষ আমি নই। কারো যদি কিছু বলার থাকে তাহলে সে যেন আমার সামনে এসে বলে যায়। অধরা হন হন করে রাহাতের সামনে চলে আসে। রাহাত এক পলক তাকিয়ে চোখ সরিয়ে নেয়। অধরা, এই যে মিস্টার, এত ভাব কিসের? ক্লাস টপার বলে কি এত অহংকার আপনার? রাহাত, আমি মেয়েদের সাথে ফালতু পেঁচাল পারি না, তাতে যদি আমাকে অহংকারী মনে হয় তাহলে আমি অহংকারী। রাকিব, হৃদয়, ওর যদি কিছু বলার বা জানার থাকে তাহলে সেটা জানিয়ে তোদের থেকে আক্স করে। বাই the way, আমি স্যারের সাথে দেখা করে আসছি। রাহাত নিজের মতো করে ক্লাসরুম থেকে বেরিয়ে গেল। অধরা, how dare you, তুমি জানো না তুমি কাকে ইগনোর করেছো? তুমি অধরা মেহজাবিনকে ইগনোর করেছো। তোমার মতো রাহাত হাওলাদারকে আমি 100 বার কেনার ক্ষমতা রাখি। অধরা হনহনিয়ে বেরিয়ে যায়। অধরার কথা শুনে রাকিব আর হৃদয়ের মেজাজ বিগড়ে গেল। মেয়েটা কি বলে গেল এসব? রাকিব, হৃদয় কে এই অধরা? ওর সাহস কত বড়, আমাদের সামনে রাহাতকে নিয়ে এমন কথা বলে গেল। আচ্ছা, ওর কি ধারণা আছে রাহাত সম্পর্কে? হৃদয়, দূর বাদ দে তো, ওর মতো মেয়েকে রাহাত নিলামে তুলতে পারে। এসব অ্যাটিটিউড গাল রাহাত পাত্তাই দেয় না। জাহাঙ্গীর মিয়া, জিহাদের তো লেখাপড়া শেষ, এবার ওরে আমাদের অফিসে জয়েন করতে বলো। শাহেদা বেগম, এই কথা আমি আপনার পোলারে অনেক আগে থেকেই কইতাছি, আপনার পোলা আমার কথা কানেই নেয় না। আলমগীর মিয়া, জিহাদ কই, ওরে ডাকেন ভাবি, আমি ওরে আমাদের অফিসে জয়েন করতে বলবো। শাহিদা বেগম, ও এখন বাড়িতে নাই মেজু মিয়া, তুমি একটু ওরে বুঝাইয়া কইও, ওর বাপের তো বয়স হইতাছে, ওরা তিন ভাই, এখন ওর বাপের সম্বল। আলমগীর মিয়া, ভাবি আপনি চিন্তা করবেন না, আমি জিহাদকে বোঝাবো। কুলসুম বেগম, তোরা সবাই এখানে আসোস, ভালোই হইছে, আমরা কাইল বাড়িতে যামু। শাহিদা বেগম, কি কনাফা, আইসেন তো মাত্র 2 দিন হইছে, আরও কয়দিন থাকেন পরে যাইবেন। কুলসুম বেগম, না না কালই যামু, মনের কলেজ থেকে জরুরিভাবে ডাকাইছে। জাহাঙ্গীর মিয়া, ও তাহলে তার জোর করে রাখা যায় না। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে গল্পগুজব করছে। কাল মুন আর তার দাদি বাড়ি চলে যাবে এই কথা শোনার পর মুনের আর ভালো লাগছে না। আবার কতদিন পর রাহাতের সাথে তার দেখা হবে তার কোনো ঠিক নেই। এখান থেকে চলে গেলে মানুষটাকে বড্ড মিস করবে। এই সম্পর্কের বেড়াজাল থেকে মন বের হতে চায়।
রিফাত, কী রে পেতনি, একা একা এখানে বসে আছিস কেন? মুন, আমি পেতনি না রিফাত, আমার ভালো একটা নাম আছে। রিফাত, এটা কোনো নাম হলো মোমবাতি? মুন রিফাতের গলা চেপে ধরে। মুন, আমার নাম সুন্দর করে বল রিফাতের বাচ্চা। রিফাত, বলছি, আগে আমার গলা ছাড়। সিয়াম, আরে মুন আন্টি কি করছো, ছাড়ো, মাইরা ফেলবা নাকি? মুন রিফাতের গলা ছেড়ে দেয়। রিফাত, তুই কি রে মুন, জল্লাদকেও হার মানাবি, আর একটু হলে মেরেই ফেলতি। সিয়াম, আমার জন্য বেঁচে গেলি, হি হি। আকাশ, এখানে বসে গাপ্পাবাজি না করে তাড়াতাড়ি চল, দেরি হয়ে যাচ্ছে। মুন, কোথায় যাবি রে তোরা? সিয়াম, ওই যে গুটিয়া বড় মসজিদ ঘুরতে যাব। মুন, আমিও যাব, প্লিজ নিয়ে যা। তোরা 5 মিনিট দাঁড়া, আমি ড্রেসটা চেঞ্জ করে আসি। 5 মিনিটের মধ্যে মুন রেডি হয়ে চলে আসে। এর মধ্যে শ্রাবণী আর মনিও ওদের পেছনে লেগে পড়ে, ওরা দুজনও ঘুরতে যাবে। শাহাদাত, হেই লেডি পেন্ডি, কি খবর? সবাই দেখছি রেডি হয়ে দাঁড়িয়ে আছিস, কোথাও যাচ্ছিস? শ্রাবণী, ও শাহাদাত ভাইয়া তুই আসছোস, খুব ভালো হয়েছে, আমাদের সাথে চল, আমরা ঘুরতে যাচ্ছি বড় মসজিদে। শাহাদাত, আচ্ছা ঠিক আছে। মন পাখি কি খবর, কেমন আছো মামুনি? মন, ভালো চাচ্ছ, তুমি কেমন আছো? শাহাদাত, ভালো আছি, চলো ঘুরতে যাই তোমাদের নিয়ে। ওরা সবাই মিলে বড় মসজিদ ঘুরতে যায়। এত মানুষ থাকতেও মনের খালি খালি লাগছে, কোনো আনন্দ পাচ্ছে না। মসজিদের ভেতরে ঢুকে সবাই এদিক সেদিক হাঁটছে। এখন প্রায় বিকেল 5টা বাজে। ইতিমধ্যে রাহাদের কাছে খবর পৌঁছে গেছে যে বাড়ির সবাই মিলে বড় মসজিদে ঘুরতে এসেছে। রাহাত ভার্সিটি থেকে সোজা বড় মসজিদ চলে আসে। বাইকটা পার্কিং করে ভেতরে ঢুকে ওদের সবাইকে খুঁজছে। খুঁজতে খুঁজতে ওয়াশরুমের রাস্তার দিকে চলে যায়। রাহাত, আমি এখানে কেন এসেছি ধ্যাত। রাহাত পিছন ঘুরতেই একটি চেনা কণ্ঠ কানে ভেসে আসে, যে কণ্ঠ আজ সকালে ভার্সিটিতে শুনেছে। রাহাত পিছনে ঘুরে তাকায়। অধরা, হাই মিস্টার। রাহাত, তুমি এখানে এ সময় কি করছো? অধরা, ফ্রেন্ডদের সাথে ঘুরতে এসেছি, তুমি? রাহাত, আমিও এসেছি কাউকে খুঁজতে। রাহাত চলে যেতে লাগলো, তখনই অধরা আহ করে চিৎকার করে রাহাতকে ডাকলো। অধরা, আহ রাহাত, আমার চোখে কিছু একটা পড়েছে, প্লিজ একটু হেল্প করো। রাহাত হাত বাড়িয়ে ওর রুমালটা দিল।
অধরা, আরে রুমালে কিচ্ছু হবে না, চোখে কি যেন পড়েছে, একটু দেখো না প্লিজ, আর না হলে আমি চোখ খুলে তাকাতে পারবো না। রাহাতের মেজাজটাই খারাপ হয়ে গেল। এসব মেয়েদেরকে একদম সহ্য হয় না। কি আর করার, চোখ খুলতে না পারলে আবার নাটক শুরু করবে। এই ভেবে রাহাত অধরার সামনে গিয়ে দাঁড়ালো আর ওর চোখের পাপড়ি ফাঁক করে ফু দিল। এই অবস্থায় পেছন থেকে মুন এসে দেখে ফেলে। ওয়াশরুমের সামনে অনেক সুন্দর গাঁদা ফুল ফুটেছে, সেখান থেকে ফুল নেওয়ার জন্যই মুন এদিকে আসে। আর এসে রাহাত অধরাকে একসাথে দেখে ফেলে। তাও আবার এমনভাবে দাঁড়িয়ে আছে দেখে মনে হচ্ছে দুজন দুজনকে কিস করছে। মুন নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না, রাহাত অন্য একটা মেয়ের সাথে, ছি ছি। অধরা এবার চোখ খুলে তাকালো। রাহাত হাফ ছেড়ে বাঁচল। পেছনে ফিরে দেখল মুন দাঁড়িয়ে আছে। রাহাত চমকে উঠল। রাহাত, মুন তুই এখানে? আমি তোকে কখন থেকে খুঁজছি। রাহাত মুনের কাছে যেতেই মুন দৌড়ে ওখান থেকে চলে গেল। রাহাতের আর বুঝতে বাকি নেই মুন কেন এভাবে চলে গেল। রাহাত মুনের পেছন পেছন চলে গেল। অধরা বেশ অবাক হলো, কে এই মুন আর রাহাতের কি হয় সম্পর্কে অধরার জানতে হবে। আজ এ পর্যন্তই। আগামীতে আবারও আসবো আরেকটি সুন্দর এবং রোমাঞ্চকর পর্ব নিয়ে। সবাই ভালো থাকবেন এবং please like, share and do subscribe আমার ছোট্ট উপন্যাসী পৃথিবী।